নজর রাখবো পরবর্তী সংবাদে। শিক্ষক দিবসের দিকে নজর রাখবো, যেখানে বিলোনিয়াতেও আজকে একইভাবে যথাযথ মর্যাদায় শিক্ষক দিবসের আয়োজন। বিলোনিয়া বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে আয়োজিত হলো শিক্ষক দিবসের অনুষ্ঠান। তবে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিছু বিক্ষিপ্ত ঘটনা লক্ষ্য করা যায়, যার মধ্যে অভিযোগ ওঠে 1.5 ঘন্টার অপেক্ষা সহজে মেনে নিতে পারেননি শিক্ষকরা। কারণ যে অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল 12টার মধ্যে, সেই অনুষ্ঠান যথাসময়ে শুরু করতে পারেনি উদ্যোক্তারা। অপেক্ষা রীতিমতো বাড়তেই থাকে, কিন্তু সেই অপেক্ষা শেষ যখন হয় তখন খুব একটা সুখকর হয় না পুরো অনুষ্ঠান। উদ্যোক্তারা অনুষ্ঠান শুরু করতে পারেননি সঠিক সময়ে। শিক্ষকরা অনুষ্ঠানে হাজির ছিলেন, কিন্তু তারপরও দীর্ঘক্ষণ অপেক্ষা করাতে হয়। শিক্ষক শিক্ষিকারা এক পা দুপা করে বাড়ি ফিরে যেতে শুরু করেন। সুবর্ণ জয়ন্তী হলের চেয়ার ফাঁকা হয়ে যায় শেষ একটা সময়ে। সময়ের প্রতি যাদের কোনো গুরুত্ব নেই তারা ভবিষ্যৎ প্রজন্মকে কি দিতে পারবে, এমনটাই প্রশ্ন অভিযোগ উঠে এসেছে বিলোনিয়া থেকে। বিলোনিয়ায় আজকে শিক্ষক দিবসে ঠিক কি বক্তব্য শুনুন।
আমাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ ওনারা পরিশ্রম করে চলেছেন বিভিন্ন বিদ্যালয়ে। মূলত সরকারের যে লক্ষ্য সকলকে এডুকেশন, অর্থাৎ কোনো ছেলে কোনো মেয়ে কেউ যাতে শিক্ষার বাইরে না থাকে, সরকার এর মধ্যেই ঘোষণা করেছেন যে শিক্ষার অধিকার, সকলের শিক্ষা পাওয়ার অধিকার রয়েছে। একসময় শিক্ষক সমাজের মূল হাতিয়ার ছিল ব্যাট, ভয় দেখিয়ে শাসন করে শিক্ষা দেওয়ার একটা প্রণালী ছিল, কিন্তু আজকে তা নেই। আজকে শিক্ষা দিতে হবে, কিন্তু শাসন নয়। সুতরাং একটা কঠিন কঠিন অবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে হচ্ছে সরকারের সেই উদ্দেশ্যকে লক্ষ্য করে। এবং আমরা চাই আগামী দিনে যে একটা সুস্থ ছাত্র সমাজ তৈরি হবে, আগামী দিনে আমাদের দেশ শ্রেষ্ঠ দেশ হবে পৃথিবীর মধ্যে, তার জন্য উপযুক্ত শিক্ষা কাঠামো, শিক্ষক সমাজ যদি না থাকে তাহলে সেই সুস্থ সমাজ তৈরি হবে না। তার জন্য আজকে শিক্ষক দিবসে শিক্ষকদের অবশ্যই আমরা এই আমাদের সমাজ জীবনের দেশের মূল হাতিয়ার, মূল মেরুদণ্ড রূপে আমরা জানছি। শুধু শিক্ষক সমাজ নয়, ছাত্রছাত্রীদের প্রতিও আমার বিশেষত আবেদন থাকবে যে তারাও উন্নত শিক্ষা দীক্ষা নিয়ে তারাও আগামী দিনে তারা শিক্ষক হবে, এই উন্নত সমাজ ব্যবস্থাকে তারাও শিক্ষা দেবে। তাই এই শিক্ষক দিবসে আজকে একদিকে শিক্ষক শিক্ষিকাগণ, একদিকে ছাত্রছাত্রীরা, উভয় মিলে আগামী দিনে একটি সুস্থ সমাজ, উন্নত সমাজ, যা পৃথিবীকে আমরা হয়তো উপহার দেব, সেই সমাজ তৈরি করার সংকল্প করার দিন। তাই শিক্ষক।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে শিক্ষকদের পক্ষ থেকে, আগামী দিনে সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই নিয়ে কার্যত পক্ষে বক্তব্য রাখলেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।